নিয়ে হুয়ায়া আমার পুরো জামা কাপড় খুললা হলাইছে।
নিচের দিকে চেষ্টা করতেছে, তখন আমার মেয়ে মাকে
আফসোস, কোন দেশে আসছে রে ভাই। এক তো আমাদের প্রিয় বোন, কলিজার বোন আসিয়াকে শেষ করে দিল ধর্ষণ করে। এখন পর্যন্ত ধর্ষণকারীর বিচার হয় নাই আমাদের সোনার বাংলায়। আরেকদিকে দেখুন, আরেক ছোট্ট বোন,
আমি ওই পুতুলটা নিয়ে দাঁড়াইছি আর আমার গলায় আমগো ঘরের বটি আছে, ওইটা দিছিল, বটি ধরছে গলায়। তারপরে আমারে কয় কি, তুই যদি কোনো কথা কস, তুই যদি তোর মারে চিৎকার দেস মা কয়া, তাহলে আমি তোর কল্লাটা একবারে কাটতে হলাম। আমি ডরে পরে আমার।
গরিব মানুষ, ওই মাটা দোকানদারি করে, হয়তো স্বামী নাই বা যেখানে আছে একসাথে নাই। ওর মেয়ে
উঠে ফুটে কামড়ে টামড়ে মুখ, এখন আমার মেয়ে কিছু হবে নাই।
মাত্র 6 থেকে 7 বছর হবে মেয়েটার। ওই মেয়েটাকেও এক দর্শনকারী, এক নোয়ার, এক আঙ্গার মেয়েটাকে ধরে মুখে গামছা লাগিয়ে জবরদস্তি করে বলতেছে যে চিল্লা চিল্লি করো, তোমাকে মেরে কেটে ফেলবো, এসব ভয় দেখে হুমকি দিয়ে মেয়েটাকে শুয়ে ফেলছে। পরে যখন মেয়েটা সহ্য না করতে পারে তখন চিৎকার দিছে মা বলে, তখন মা আসছে, কি হয়েছে কি হয়েছে বলে, তখন এই ধর্ষণকারী পালিয়ে গিয়েছে।
উঠে ফুটে কামড়ে, এখন আমার মেয়ে কিছু হবে নাই।
কোথায় যাবে বলেন তো আপনারা? কার কাছে গেলে আমরা বিচার পাবো? দেশ এখন কোথায় চলে গেছে? নাবালক মেয়েদেরকে ধর্ষণ করতেছে, বয়স হয় নাই, ধর্ষণ করে মেরে ফেলতেছে। আমরা কত আর ঘুমিয়ে থাকবো? হে জাতি, হে মুসলিম জাতি, আমরা কত আর ঘুমিয়ে থাকবো? আমাদের ইমানটা এখনো মজবুত করতে হবে, জাগ্রত করতে হবে। হয়তো ধর্ষণকারী দেশে থাকবে, নয়তো আমরা থাকবো, বাস ওই নিয়ত নামতে হবে। ধর্ষণকারীকে ধরে ধরে এনে জাতীয় মসজিদের সামনে পাথর নিক্ষেপ করে করতে হবে, দুনিয়া থেকে সরে দিতে হবে। এটা ইসলামিক আইন। এটা একটা ধর্ষণকারীকে ধরে আনুন, পাথর নিক্ষেপ করে করে ফেলুন, দেখবেন দুনিয়া থেকে ধর্ষণকারী বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। আরও যারা আছে চুরি, ডাকাতি, ছিনতাইকারী, চাঁদাবাজি, সব ইসলামিক আইন অনুযায়ী রাষ্ট্র চালানোর জন্য চেষ্টা করুন, ইনশাআল্লাহ সব কিছু বন্ধ হয়ে যাবে। অবশ্যই আমার কথার মধ্যে যারা একমত আছেন অবশ্যই আপনাদের মতামত প্রকাশ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। এসো কোরআনের পথে পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন নিউজ, ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।